একবার কৃষ্ণ কৃষ্ণ বলে রে
আর কৃষ্ণ কৃষ্ণ বলে রে মনুয়া, কৃষ্ণ কৃষ্ণ বলে রে মনুয়া, কৃষ্ণ কৃষ্ণ বল।
বেলা বহে।
বেলা বয়ে যায় রে মনুয়া, বেলা বয়ে যায়, বেলা বয়ে যায় রে মনুয়া, আপন ঘরে চল।
তা বেলাটা যে বহে যাচ্ছে মা, সেটা কি করে বুঝতে পারবে? বেলাটা যে বইছে সেটা বুঝতে পারবে কি করে? ঘড়ির কাঁটা দেখলে বোঝা যায়, তাই তো? আর বাইরে বেরোলে রোদের তাপে বোঝা যায়, তাই তো, যে বেলাটা গভীর হয়েছে। হুম, কিন্তু আমরা যেখান থেকে এসেছি সেখানে যে ফিরে যাব, সেই বেলাটা যে বহে যাচ্ছে সেটা বুঝবে কেমন করে? সব সর্বপ্রথম কি হবে না, আমার চোখের দৃষ্টি শক্তি কমবে। এই দুটো চোখে হবে না, যে মা গিয়ে বসে রয়েছে চশমা লাগিয়ে, বাবারা বসে রয়েছে, তাহলে বেলাটা বইছে, এটা একটা তার নমুনা। আর একটা কি নমুনা? এই যে কালো কালো চুলগুলো দেখছি মা, যতই আমরা ব্ল্যাক নাইট মাখি না কেন, হ্যাঁ, বেলা যত বইবে তত সাদা হয়ে যাবে। তাহলে এটা একটা নমুনা। আর একটা নমুনা কি বলুন তো? এই মায়েরা তিন ঘন্টা চার ঘন্টা কীর্তন শুনতে বসবে, একবার পাটা এদিকে করছে, একবার এদিকে করছে, আর পারছি না মা, কি কোমরের যন্ত্রণা। তাহলে বেলাটা বইছে, আপন ঘরে যেতে হবে। তাহলে এই পাগল মন কি বলছে? বেলা বয়ে যায় রে মনুয়া, আপন ঘরে চল, একবার কৃষ্ণ কৃষ্ণ বল, তাই তো? তা কৃষ্ণ কৃষ্ণ বলছি, তবু আপন ঘরে যাওয়ার রাস্তাটা দেখিয়ে দেবে কে? তাই এই পাগল মনটা কি বলছে জানো? কে দেখিয়ে দেবে? সাধু শাস্ত্র গুরু বাক্য হৃদয়ে করিয়া ঐক,
সাধু বাক্য সাধু বাক্য হৃদয়েতে গুরু বাক্য,
সাধু শাস্ত্র গুরু বাক্য হৃদয়ে করিয়া ঐক।
সাধু শাস্ত্র সাধু বাক্য হৃদয়েতে গুরু সাধু।
যেই বুঝিল সেই মজিল,
আর যেই বুঝিলা সে মজিলা,
আর যেই বুঝিল সেই মজিল,
আর যেই বুঝিলা সেই মজিলা।
কৃষ্ণ কৃষ্ণ।